উত্তর কলকাতার পাতিপুকুর রেলওয়ে আন্ডারের পাশে রাতভর বৃষ্টিতে জলজমে বন্ধ কলকাতামুখী রাস্তা ফলে কলকাতা থেকে যে রাস্তাগুলি উত্তর চব্বিশ পরগনা লেকটাউন অঞ্চলের দিকে যাচ্ছে সেখান থেকেই চলছে দুদিকের ব্যস্ততম সময়ের যানবাহন নিউজবঙ্গ টাইম আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে আমাদের ঠিকানা নোনা চন্দন পুকুর চ্যাটার্জি পাড়া আমাদের যোগাযোগ নম্বর সেভেন ডবল জিরো থ্রি সেভেন ফাইভ এইট ডবল থ্রি জিরো ফাস্ট মুভিং ওয়ার্ল্ড মে আগে জিসকে স্পিড জ্যাসে মেঘবালা ব্রডব্যান্ড সেই স্পিড সেই

ওম সাই ব্যাঙ্কুয়েট অ্যান্ড গেস্ট হাউস আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কুয়েট অ্যান্ড গেস্ট হাউসে এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাংকুয়েট সিজন টাইমের ফিরে রাতে এখনই বুকিং করুন আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড সোদপুর গির্জা আমাদের যোগাযোগ নম্বর নাইন জিরো ফাইভ